ফয়জানে মহররমুল হারাম। ভিউয়ার্স, পবিত্র মহরম মাসে মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত হয়েছে একটি এক্সক্লুসিভ ও হাইলি রিকমেন্ডেড কিতাব ফয়জানে মহররমুল হারাম। কেন আপনি এই কিতাবটি পারচেস করবেন? এই কিতাবটি কেবলই একটি ইসলামিক কিতাব নয়, বরং এটি আপনার জন্য একটি স্পিরিচুয়াল গাইডলাইন, যা মহরমের গুরুত্ব ও বরকত সম্পর্কে ডিপলি অনুধাবনের সুযোগ করে দেবে। চলুন এক নজরে জেনে নেই এই কিতাবে আপনার জন্য কি কি রয়েছে। নাম্বার 1, মহরমের প্রথম 10 দিনের ফজিলত। নাম্বার 2, আশুরার রোজার ফজিলত ও তাৎপর্য। নাম্বার 3, নতুন বছর ও মাস শুরু করার জন্য দোয়া ও আমল এবং আরও অনেক ইন্সপায়ারিং কন্টেন্ট। এই কিতাব পাঠের মাধ্যমে আপনি যেমন গেইন করবেন দ্বীনি নলেজ, তেমনি আপনার হৃদয়ে আহলে বায়াতের প্রতি ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে ইনশা আল্লাহুল করিম। কিতাবটির মূল্য মাত্র 80 টাকা, লিমিটেড স্টক, তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। অর্ডার করতে কল করুন মাকতাবাতুল মদিনার এই নম্বরে 01845403589।
مكتبة المدينة، مكتبة المدينة.